ছটা, সাতটা।
দিদি আমি চলে এসেছি।
আমাদের বাড়িতে দু রকম লোক আছে, মা একরকম, বাবা একরকম।
দিদি এক থালা ইলিশ মাছ গো।
কাটতে তো অনেক সময় লাগবে।
হ্যাঁ, আমি কলা পাতা কেটে নিয়ে আসি।
যা, আমি বটিটা নিয়ে আসছি।
ঠিক আছে। দিদি আমি চলে এসেছি, খুব রোদ লাগছে, ছাতা নিয়ে আসো।
ওরে তাড়াতাড়ি আয় রে,
এই তো যাচ্ছি গো, তোমার জন্য তো তাড়াতাড়ি করছি। এই নাও, খুঁজে খুঁজে পেয়েছি একটা ভালো পাতা, আর সব পাতা ফেটে গেছে। দাঁড়াও, মাছের থালাটা সরাই।
পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
কখন থেকে বসে আছি তোর জন্য।
তোমার সারা দিন লেগে যাবে আজকে মাছ কাটতে।
হ্যাঁ, অনেকগুলো মাছ।
এই দেখুন কতগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে দাদা বাজার থেকে। দিদি গুনবে কিন্তু।
হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এক লাইন হয়ে গেছে।
একরকম সাইজ সব কটা ইলিশ মাছ।
মাছটা কিন্তু একদম টাটকা।
হ্যাঁ দিদি ঠিক বলেছ।
বাজারে কিন্তু এই সাইজের ইলিশ মাছ বেশি আসছে।
হ্যাঁ ঠিক বলেছ। আপনাদের তো বড় ইলিশ মাছ রান্না করে দেখিয়েছি, আজকে এই ইলিশ মাছগুলো সর্ষে দিয়ে রান্না করব, দেখবো কিরকম লাগে খেতে।
সবগুলো ইলিশ মাছ আজ ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেবো, তারপর আবার কাটবো, কাটার পর আবার ধুয়ে নেবো। থাক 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 থাক,
ওই দিদি তোমার সাথে আমি মাছ পরিষ্কার করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
তুই মশলাটা বেটে নিয়ে যা,
ঠিক আছে, জল লাগবে? হ্যাঁ
আর একটু লাগবে।
ঠিক আছে, আমি দিয়ে যাবো ওখানে। হ্যাঁ আমি মশলা বাটতে জল লাগবে তো।
ঠিক আছে যা।
বেটে নিচ্ছি জিরে, আদা, কাঁচা লঙ্কা, সর্ষে।
ইলিশ মাছ কাটা হয়ে গেছে আমার, আমি দুবার ধুয়ে নিচ্ছি। এই নে কাজলি, মাছ ধোয়া হয়ে গেছে।
হয়ে গেছে দিদি?
হ্যাঁ,
এতগুলো মাছ তো রান্না করা যাবে না।
মাঝখানে মাছগুলো রান্না, পিসগুলো
ঠিক আছে, হ্যাঁ আমারও মশলা বাটা হয়ে গেছে, এবার রান্না শুরু করব। ধুয়ে রাখা মাছের ওপরও বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, দিচ্ছি সর্ষের তেল, সবার শেষে দিচ্ছি সামান্য একটু জল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাছটা সেদ্ধ হবে তো, আর সামান্য একটু জল দেব। উনুন ধরিয়ে নিলাম, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। আর বৃষ্টি পড়তেও শুরু হয়ে গেছে। কড়াই গরম করে নিলাম, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। যখন ঢাকা নামাবো রান্নাও হয়ে যাবে। পনেরো কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনা তুলে নিচ্ছে, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। সবার শেষে কিন্তু আমি কাঁচা সর্ষের তেল দেবো না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। এই দেখুন রংটা কত সুন্দর হয়েছে।
বাজারে বেশ কয়েকদিন ধরেই যাচ্ছি কচু নিয়ে, তো এই ছোটো সাইজের ইলিশগুলো দেখতে পাচ্ছিলাম। তো আজকে কি মনে হলো হঠাৎ করে ক পিস নিয়েই নিলাম। এসেই বললাম shorshe ilish করতে, বাঙালির সব থেকে প্রিয় খাবার। রান্নাও করেছে, দেখছি কীরকম হয়েছে, টেস্ট করে দেখি। দাও দাও জলদি দাও, দেখে তো খুব সুন্দর লাগছে।
খেতেও ভালো লাগবে।
বাহ, দেখা যাক।
ইলিশটা কিন্তু ঠিকঠাক সেন্ট বেরোচ্ছে, কিন্তু বড় ইলিশের মতনই সেন্ট।
হ্যাঁ, ইলিশ, shorshe ilish দেখেই তো তোমার বড় থালাতে ভাত দিয়েছি, বেশি বেশি খাবে।
হ্যাঁ, অনেকগুলো খাবো তাই মনে হচ্ছে। সুন্দর হয়েছে কিন্তু, এটা মানতে হবে। সবগুলো ভাত একসঙ্গেই মেখে নিই, shorshe ilish বলে কথা। মাছটাও দেখুন হেভি সুন্দর, দারুণ হয়েছে কিন্তু। বড় ইলিশের থেকে কোনো অংশে কম হয়নি। আর যেভাবে রান্নাটা হয়েছে দারুণ। এমনিতেই বর্ষার দিন shorshe ilish এর কোনো জুড়ি নেই, খাবার উপযুক্ত খাবার।
আর একটা মাছ দিচ্ছি।
দাও দাও দাও, খেতে কিন্তু দারুণ লাগছে। মাছটা দারুণ সুন্দর, দেখুন সেদ্ধটা দেখুন শুধু, দারুণ সুন্দর। তেলটা একটু কম ঠিকই, কিন্তু হেভি হয়েছে, দারুণ রান্না। বড় ইলিশে একটু তেলটা বেশি হয়, এটা একটু তেলটা কম, কিন্তু টেস্টির দিকে কোনো অংশে কম নেই। আমাদের বাড়িতে দুরকম লোক আছে, মা একরকম বাবা একরকম। মা বেশি মাছের তেল পছন্দ করে না, বাবা কিন্তু ভরপুর তেল যত হবে ওনার খুব পছন্দসই খাবার। আর আমাদের যেমন হবে তেমন, কিন্তু এই মাছটা তেল কম হলেও হেভি টেস্টি এবং রান্নাটাও খুব সুন্দর হয়েছে, খাবার মতো। আপনারা এভাবে রান্না করবেন, খাবেন, দেখবেন তৃপ্তি পাবেন।